কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন আপনি এই সুষম মিক্সচার ভুসি জাতীয় এই গোখাদ্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মৃতিকাগর মিলে সেই সঙ্গে জানাচ্ছি আজকে আপনাদের উদ্দেশ্যে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে তার গন্তব্যস্থল কোথায় আমাদের আজকের গাড়ির গন্তব্যস্থল হল গৌর বরিশাল সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব সোহেল হাওলাদার এই সোহেল হাওলাদহার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিয়ে রাখি জিরো ওয়ান এইট সেভেন সিক্স ফাইভ থ্রি সিক্স ফাইভ সেভেন ফাইভ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে গৌর নদী বরিশাল থেকে ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্য আছে এটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আপনার নিজ এলাকাতে তো খামারি ভাইদের উদ্দেশ্যে আমরা একটু কথা বলবো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপের বিষয় প্রিয় খামারি ভাড়া আপনারা জানেন যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা প্রস্তুত করা হয় সেটি বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ ডিলারশিপের ব্যবস্থা করেছে আর এই ডিলারশিপগুলো আপনারা যারা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছেন দীর্ঘদিন যাব অথবা নতুন করে যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন তারা চাইলে মেতিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন এছাড়াও যারা বেশি মাল নিতে চান অর্থাৎ বড় খামারি আলা ভাইরা আপনারাও চাইলে এই খাদ্যটার জন্য মেতিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন আপনার খাদ্যের বিষয়ে এছাড়া যারা স্বল্প পরিসরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেই সমস্ত খামারি ভাড়াও চাইলে যোগাযোগ করে এই খাদ্যটা আপনার নিজ অঞ্চলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন একশো টাকা কুরিয়ারের চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন আপনি এই সুষম মিক্সচার ভুসি জাতীয় এই খাদ্যটা তো এই তথ্যগুলো জানাচ্ছিলাম এখন আপনাদেরকে একটু জানাবো যে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে কোন কোন উপকরণ ব্যবহার করে আর সেই কথাগুলো আপনাদেরকে জানাবেন আব্দুল কাদের ভাই প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বুঝে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার কারণটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এল ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গোবের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই ননের বীজতে সময় লাগে এটা একটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের খুশিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ করে ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন সেটি এখন একটু আপনাদেরকে বলবো আবারও এই সোহেল হাওলাদাহের ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই গৌর নদী বরিশাল থেকে এই খাদ্যটা নিতে চান তারা জিরো ওয়ান এইট সেভেন সিক্স ফাইভ থ্রি সিক্স ফাইভ সেভেন ফাইভ নাম্বারে যোগাযোগ করে এ খাদ্যটা সংগ্রহ করতে পারেন গৌর নদী বরিশাল থেকে সবার জন্য শুভকামনা রইল সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ